আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সবসময় তো আমরা দেখাই যে কী করে আমরা মুরগির বাচ্চা বড় করি, কি করে দ্রুত ভালো রাখি, কি করে দ্রুত ওদেরকে সুস্থ রাখি, দ্রুত বড় হয়, সব কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হতে যাচ্ছে, কেননা এই ভিডিওতে বলতে যাচ্ছি যে আমরা কি করে মুরগির বাচ্চাকে এক মাসে বড় করি আর কতটুকু খাবার খরচ যায় আর কতটুকু ওষুধ খরচ যায়। একটা সুন্দর আপনাদের হিসাব দেব, আশা করি আপনাদের কাজে আসবে। মূল বিষয় যাওয়ার আগে বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখার অনুরোধ রইল। এগুলোর বয়স হচ্ছে আজ এক মাস পূর্ণ হয়েছে। এগুলো মুরগির বাচ্চা সকলেই জানেন, আর এগুলোর বয়স আজ মাশাআল্লাহ করে এক মাস হয়ে গেল। দেখতে দেখতে অনেকদিন কেটে গেল। আর এক মাসে আমাদের ওদের জন্য কত টাকা খরচ হয়েছে আর ওদের জন্য কত টাকা ওষুধ খরচ হয়েছে আর কিভাবে ওদেরকে রেখেছি বলতেছি। তো বন্ধুরা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। প্রথমে বলবো যে ওদেরকে আমরা কি খাবার খাইয়েছি। ওদেরকে মা ছাড়া পালন করেছি, লাইট দিয়ে ব্রুডিং করেছি, আর ওদেরকে সম্পূর্ণ সম্ভব হয়েছিল পালন করা মা ছাড়া, আর ওদেরকে আমরা এভাবেই কিন্তু পালন করেছি। সঠিকভাবে সবগুলো বাচ্চা বড় হয়েছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। আর ওদেরকে আমরা খাবার হিসেবে দিয়েছিলাম নারিশ স্টার্টার ফিড, যেটা রেডি ফিড বলে সকলেই চিনেন। এসে আসলে এই খাবারটা এই খাবারটা প্রধানত এক মাস পর্যন্ত মুরগির বাচ্চাকে খাওয়াতে হয়, তা না হলে মুরগির বাচ্চা সঠিক পরিমাণে বড় হয় না, মুরগির বাচ্চা সঠিক পরিমাণে দেখা যায় ওজন আসে না, মুরগির বাচ্চা দেখা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় না। তাই এই খাবারটা খাওয়ানো উচিত মুরগির বাচ্চাকে এক মাস পর্যন্ত। এটার মধ্যে একটা রয়েছে গুঁড়াটা, সেটাও কিন্তু বলতে গেলে একই, তবে সেটা গুঁড়ো করে বিক্রি করা হয়, তবে সেটার দামটা একটু বেশি। সেজন্য আমরা যেটা করি, আমরা ওই খাবারটা এইবার খাইয়েছি যেটা গুঁড়াটা, তারপর কারণ সবসময় তো ওই খাবারটা খাওয়াই যেটা মোটা, এই যে আপনারা যেটা একটু আগে দেখেছিলেন, কারণ ওটা পানির সাথে মিশিয়ে দেওয়া লাগে, সবসময় তো পানির সাথে মিশিয়ে দেওয়া সম্ভব হয়ে ওঠে না, সেজন্য আমরা ওটাই খাইয়ে বড় করেছি। তো ওটা আর এটা দুটোটাই কিন্তু একরকম, দুটোটা একটা আপনারা মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন। প্রাকৃতিকভাবে পালন করতেছি সম্পূর্ণভাবে এই মুরগির বাচ্চাগুলোকে। এখন বলবো যে এক মাসে ওদের জন্য কত কেজি ফিড খাবার লেগেছে। তো আমরা যেহেতু মুরগিকে মুরগির বাচ্চাগুলোকে আমরা সকালবেলা একবেলা মানে দুই ঘন্টা অন্তর অন্তর মুরগির বাচ্চাগুলোকে আমরা সবসময় খাবার দিয়ে থাকি, রাত্রিবেলাও আমরা তিনবার মুরগির বাচ্চাকে খাবারটা দিয়ে থাকি। তো আসলে যেটা হয় আর কি, এর মধ্যে খাবারটা অনেক খরচ হয়ে যায়, কারণ রাত্রিবেলাটা হচ্ছে এক্সট্রা খাবার। আমরা মনে করি যে রাত্রিবেলা যদি খাওয়াই মুরগির বাচ্চাগুলো আরও দ্রুত বড় হবে। মুরগির বাচ্চা বড় হওয়ার টাইমটা হচ্ছে এক মাসের মধ্যে, এই এক মাসেই মুরগির বাচ্চাকে দ্রুত বড় করা উচিত।
তবে আজ দশ পনেরো দিন যাবৎ মুরগির বাচ্চাগুলোকে আমরা রাত্রিবেলা খাবার দিই না, কারণ আমাদের কাছে মনে হয়েছে ওরা এখন বড় হয়ে গিয়েছে, সেজন্য খাবারটা প্রচুর প্রয়োজন, এক্ষেত্রে লস হতে পারে। তো আমি প্রথমে বলবো যে কত কেজি খাবার প্রয়োজন হয়েছে। এই মুরগির বাচ্চাগুলোর জন্য এক মাসে ছয় কেজি খাবার প্রয়োজন হয়েছে। আসলে ছয় কেজি যেত না, হয়তো রাত্রিবেলা যদি না খাওয়াতাম, তো সেজন্য আমাদের এখানে ছয় কেজি খাবার মূলত লেগেছে। এক কেজি খাবার যদি আপনি পঁচাত্তর টাকা করে আমরা কিনেছি এখান থেকে, আপনার এখানে কয় তো আমরা জানি না, তবে পঁচাত্তর টাকা করে হলে ছয় কেজি খাবারের দাম হচ্ছে ছয়শো টাকা, যেটা আমরা একটা হিসাব করে ফেলেছি। তো ছয়শো টাকা মানে এক কেজি খাবার খাবার পঁচাত্তর টাকা করে পড়েছে এক কেজি খাবার। তো তার মধ্যে এরকম ছয় কেজি খাবার এই টাকা পড়েছে। তো আসলে এক মাস পর যদি আপনারা ফিডটা খাওয়ান তাহলে আসলে বড় একটা লস হয়ে পড়বে। এই এই মুরগির বাচ্চাগুলো কিন্তু দৈনিক মানে একবেলা এক কেজি ফিড খেতে পারবে, কেননা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আর মুরগির বাচ্চাগুলো খাবার চাহিদাও কিন্তু অনেক বেশি। সাধারণত এক থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে খাওয়াতে হয় নারিশ ফিডটা, যেটা আসলে মুরগির বাচ্চার জন্য খুবই প্রয়োজনীয়। আমরা আসলে এখন আর খাওয়াবো না, এক মাস পর্যন্তই খাইয়েছি, যেহেতু এটা একটা ছোট্ট খামার, তাই আমরা ভেবেছি যদি আমরা বাকি এক্সট্রা পাঁচ দিন খাওয়াতে যাই এটা একটা লসে পরিণত হবে। সেজন্য আমরা পরিকল্পনা করেছি আমরা ওদেরকে আর ফিড খাওয়াবো না, ওদেরকে আমরা অন্য খাবার দেব। আমরা মনে করেছি আরও খাবার খরচ যেত, কিন্তু আমরা এই এক মাসের মধ্যেই মুরগির বাচ্চাগুলোকে করেছিলাম প্রাকৃতিক চিকিৎসা। প্রাকৃতিক চিকিৎসাগুলো কি কি জানতে হলে চ্যানেলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো সেই প্রাকৃতিক চিকিৎসাগুলো কিন্তু আমরা এক মাসের মধ্যে করেছি ওদেরকে, কারণ সেটা সাধারণত দশ দিন পর থেকে প্রাকৃতিক চিকিৎসাগুলো শুরু করতে হয়। তো খরচ হয়েছিল নাফা ট্যাবলেট, কেননা মাঝে মাঝে ওদেরকে আমরা নাফা ট্যাবলেটটা খাওয়ানোর চেষ্টা করেছি, কারণ মনে হয়েছিল যে ওদের গা গরম বা এরকম কোনো কিছু, সেজন্য আগে থেকে চিকিৎসাটা করে নিয়েছি। এছাড়াও মুরগির বাচ্চা একটার আমাশয় হয়েছিল, রক্ত আমাশয়, সেজন্য আমরা দিয়ে দিয়েছিলাম পেঁপে পাতার রস। যেহেতু আমাদের ঘরেই মানে আঙ্গিনায় আমাদের পেঁপে গাছ রয়েছে, সেখান থেকে আমরা দুইটা কচি পেঁপে পাতা ব্লান্ডার করে ওদেরকে সুন্দরভাবে খাবার প্রসেস করে দিয়ে দিয়েছিলাম। আর যদি আগে থেকে না করতাম তাহলে মুরগির বাচ্চা সবগুলো অসুস্থ হয়ে পড়তো, সেজন্য আমরা আগে থেকে চিকিৎসাগুলো করে নিয়েছি। মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে হলে খাবারটা মূল কথা নয়। অনেক সময় দেখা যায় খাবার খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বড় হয় না। আসলে সঠিক সময় যদি আপনি সঠিক কিছু প্রয়োগ করেন তাহলে দেখা যাবে ভালো একটা ফল পাবেন। যেহেতু মুরগির বাচ্চাগুলোকে আমরা অস্ট্রোলপ মুরগির বাচ্চা এগুলো এগুলোকে আমরা প্রাকৃতিকভাবে পালন করার চেষ্টা করব আর করবো ইনশাল্লাহ। সেজন্য এরপরে আমরা কোন কোন খাবার দিব জানতে হলে অবশ্যই আপনাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে আর একটি লাইক দিয়ে দিতে হবে। চাইলে কম খরচে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করা যায়। আমি কিন্তু মুরগির বাচ্চাগুলোকে খুদ খাইয়েও বড় করতে পারতাম, এছাড়া ভাত রয়েছে।
রয়েছে, কিন্তু এগুলো খাওয়ালে মুরগির বাচ্চা বড় হতো ঠিকই, কিন্তু সময় লাগতো, দেখা যেত সঠিক পরিমাণে বড় হতো না, ওজন বৃদ্ধি হতো না এবং দেখা যেত মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হতো না। সেজন্য এই খাবারগুলোকে আমরা বাদ দিয়ে আমরা এই এই খাবারটাকে আমরা বেছে নিয়েছি। সেজন্যে টাকা খরচ হলো মুরগির বাচ্চাগুলো যদি সঠিক পরিমাণে বড় হয় তাহলে এটা একটা বড় সফলতা। আপনারা এভাবে পালন করুন, আপনাদের মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। এক মাস পর্যন্ত অত্যন্ত এই খাবারটা খাওয়ান, আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে, এটা গ্যারান্টি সহ বলতে পারি। তবে কিছু নিয়মকানুন রয়েছে, খাবার দিয়ে রাখলেই হবে না, সেই নিয়মকানুনগুলো জানতে হলে চ্যানেলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না, নতুন আরেকটি আলোচনা নিয়ে চলে আসব। যারা এই পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এইটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।